আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা চিন্তা করো বা প্রত্যেকে যেন চিন্তা করে সে তার ভবিষ্যতের জন্য কি পাঠাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আমাদের মৃত্যুর পরে সকল আমল বন্ধ হয়ে যাবে, শুধু কয়েকটি আমল ছাড়া। এর মধ্যে একটি হলো সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া হলো এমন প্রবাহমান সাদাকা বা কল্যাণমূলক কাজ যেটা আমি জীবদ্দশায় করে যাব মানুষের কল্যাণে, দ্বীনের কল্যাণে। আমি চলে যাবার পরেও যদি তা অব্যাহত থাকে, সেটাই হলো সাদাকায়ে জারিয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে যে বলেছেন, তুমি তোমার ভবিষ্যতের জন্য কি করছো সেটা তুমি চিন্তা করো, সেটাই হলো সাদাকায়ে জারিয়া। আলহামদুলিল্লাহ, জেনে আনন্দিত হলাম, প্রাইম ব্যাংকের হাসানা ইসলামিক ব্যাংকিং সাদাকায়ে জারিয়া একাউন্ট তারা নিয়ে এসেছেন। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই ভালো কাজকে কবুল করুন। পাশাপাশি আমি প্রত্যাশা করছি যে যারা সাদাকায়ে জারিয়ামূলক ভালো কাজ, জনকল্যাণমূলক, সামাজিক অথবা দ্বীনের ক্ষেত্রে কিছু করতে চান, এই ক্ষেত্রে তারা এগিয়ে আসতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো কাজে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, আমিন।